গৃহ্ণতো যুগম তনু শুক্লো রক্তস্তথা পীত ইদানীম কৃষ্ণতাম গতঃ। কখনো এটা সাদা হয়ে আসে, কখনো লাল হয়ে আসে, কখনো হলুদ হয়ে আসে। আর এইবার দ্বাপরের অন্তে তোমার এই পুত্র কৃষ্ণবর্ণে এসেছে। কৃষ্ণবর্ণ মানে কালো রং, তার জন্য তার নাম হবে কৃষ্ণ। আর কৃষ্ণ নাম কিন্তু সবার হয় না, খুব মন দিয়ে শুনবে। কৃষ্ণ নাম সবার হয় না। এই কৃষ্ণ নাম একমাত্র যিনি পরিপূর্ণ ব্রহ্ম তারই নাম কৃষ্ণ হয়, অন্য কারোর নাম কৃষ্ণ হয় না। প্রেম সে বলো রাধে রাধে। স্বাভাবিক তার নাম কৃষ্ণ। আর কৃষ্ণ শব্দের অর্থ কি, খুব মন দিয়ে শুনবে। অনেক ভক্তরা অনেক সময় আমার কাছে জিজ্ঞাসা করে যে মহারাজজি কৃষ্ণ শব্দের অর্থ কি? কৃষ্ণ শব্দের অর্থ কিন্তু আমাদের জেনে রাখা উচিত। জানা আছে? হ্যাঁ, জানা আছে কি? জানতে চাও? কে কে জানতে চাও একটু হাত উপরে করো তো দেখি। পাক্কা? তাহলে আগে প্রেম সে বলো। শুনতে পাইনি এখনো। পিছনে পর্যন্ত যেন হাত উপরে করে সবাই মিলে জয় জয় শ্রীরাম। কৃষ্ণ শব্দের অর্থ কি? শ্রী গর্গাচার্য মুনি গর্গ সংহিতার মধ্যে তার বর্ণন করেছেন। সদ্যঃ প্রণে পবিত্রাণি জগতাম মঙ্গলানি চ ককারঃ কমলাকান্ত ঋকারো রাম ইত্যপি। শ্রী গর্গাচার্য মহামুনি বলছেন কৃষ্ণ শব্দের মধ্যে যে ক, ক মানে কি? ককার হলো কমলাকান্ত, ক শব্দে হলো কমলাকান্ত। আর ঋকারের অর্থ কি? ঋকারো রাম ইত্যপি। ঋকার হলো রাম, ক দিয়ে কমলাকান্ত, এবার কয়ের পরে ক্রি, রি তো ঋকার হলো রাম। সকারো ষড়গুণপতি শ্বেত দ্বীপ নিবাস কৃতম। আর সকার কি? সশব্দের অর্থ হলো শ্বেতদ্বীপপতি ভগবান, যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ, হ্যাঁ, সেই প্রভু নারায়ণ। খুব মন দিয়ে শুনবে। সকার হলো শ্বেতদ্বীপপতি ভগবান শ্রী হরি। আর ন, ক রি স, এবার আসলো ন, ক্রি স ন। ন শব্দের অর্থ কি? নকারো নরসিংহোয়ম আকারো যক্ষরোগ্নিভুক। আর সেখানে যে ন শব্দ, ন শব্দ মানে সাক্ষাৎ নরসিংহদেব। বলি নরসিংহ ভগবান কি। হ্যাঁ? নকার মানে নরসিংহ। নকারের পরে যে অকার আছে কৃষ্ণ, কৃষ্ণ, তারপরে আবার অশব্দ রয়েছে তো, হ্যাঁ, বিলোপিত অশব্দের অর্থ কি? হ্যাঁ, আকার এখানে অকার হলো অগ্নিভোগ রূপে ভগবান ভোক্তা হয়ে সংসারে যিনি সবকিছু গ্রহণ করছেন, হ্যাঁ, যিনি সমস্ত সংসারের একমাত্র ভোক্তা, তিনি হলেন স্বয়ং কৃষ্ণ। এই গুণগুলো যার মধ্যে থাকে তিনি হলেন স্বয়ং পরিপূর্ণতম কৃষ্ণ। কর্ষয়তি ইতি কৃষ্ণ, যিনি সমস্ত জীবের মনকে আকর্ষণ করে থাকেন তার নাম হলো কৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি। কিন্তু মনে রাখবে, প্রাগয়ম বাসুদেব সুকচিজ্জাতস্তবাত্মজঃ, তোমার এই পুত্র কোনো সময় বসুদেবের ঘরেও জন্ম গ্রহণ করেছিল, তার জন্য তার আরেকটি নাম বাসুদেব হবে। তার মানে ডাইরেক্ট না বলে ইনডাইরেক্টলি বলেই দিলেন, তোমার এই পুত্র বসুদেবেরও পুত্র। মা যশোমতী বলছেন, গুরুদেব, এই কৃষ্ণ ছাড়া কি অন্য কোনো নাম হবে না? এই কৃষ্ণ ছাড়া কি অন্য কোনো নাম হবে না? গর্গাচার্য মুনি বললেন, চিন্তা করো না, বহুনি সন্তি নামানি রূপাণি চ সদস্যতে, তোমার ছেলের অনেক নাম হবে, এত নাম হবে যে তুমিও গুণে মনে রাখতে পারবে না। গুণকর্মানুরূপাণি তান্যহম বেদনো জানা, যেমন যেমন তার গুণ হবে, যেমন যেমন তার লীলা হবে, তেমন তেমন তার নাম বাড়তে থাকে। তার জন্য ভগবানের 1008 নাম আছে, যাকে গোপাল সহস্র নাম বলা হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সঙ্গে একটি কথা আরো বললেন গর্গাচার্য মুনি, মনে রাখবে, তস্মাৎ নন্দাত্মজোয়ম তে নারায়ণ সমো গুণৈঃ, তোমার এই বাচ্চার মধ্যে সেই সমস্ত লক্ষণ আছে যেই সমস্ত লক্ষণ ভগবান শ্রীহরির মধ্যে রয়েছে, নারায়ণের মধ্যে রয়েছে। এই বাচ্চার মধ্যে নারায়ণের সমান গুণ, নারায়ণের সমান বল থাকবে। গর্গাচার্য মুনি এই প্রকার মহারাজ নামকরণ করে চললেন। ইকোটা কম করো। নামকরণ করে চললেন। মা যশোমতী কি করেছেন, দুটি বাচ্চার নাম নিজের মন মতন রেখে নিয়েছে। একটার নাম রাখলেন কানাই, আরেকটার নাম রাখলেন বলাই। বলিয়ে কানাই বলাই ভগবান কি।
ভগবান কিসে প্রসন্ন হয়? ভগবান অতি তাড়াতাড়ি অতি শীঘ্র কিসে প্রসন্ন হয়? না হম ইজ্জা প্রজাতভ্যাম, না সেবায়, খুব মন দিয়ে শুনবে, না পূজা, না অর্চনা, না যজ্ঞ, না তপস্যা, তাহলে কিসে ভগবান তাড়াতাড়ি তুষ্ট হয়? বলে তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া একমাত্র গুরুদেবের সেবাতেই ভগবান সব থেকে তাড়াতাড়ি তুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো। মানুষ বলে না গুরু সেবা করলে কি হয়, গুরু সেবা করলে কি হয়? গুরু সেবা করলেই গোবিন্দ তার উপরে প্রসন্ন হয়। ভগবানকে যদি প্রসন্ন করতে হয় তাহলে গুরু সেবা করো। এই শব্দ কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের 80 অধ্যায় আর তার 34 নম্বর শ্লোকে ভগবানের বাণী, শ্রী ভগবান বাচ তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া যথা। সংসারের সমস্ত দেবতা স্বয়ং ভগবান পর্যন্ত একমাত্র গুরু সেবাতেই তুষ্ট হয়। কেন? ভগবানকে কেউ দেখেছে? দেবতাদেরকে কেউ দেখেছে? তাহলে আমরা তাদেরকে কোথায় দেখি? একমাত্র গুরুদেবের মধ্যে। তার জন্য গুরুকে কি বলা হয়? গুরুদেব। কি বলা হয়? গুরুদেব। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি জয়। তার জন্য একমাত্র গুরু সেবা। আমার গুরুদেবের মধ্যেই গোবিন্দ আছে, আমার গুরুদেবের মধ্যেই ব্রহ্মা, গুরুদেবের মধ্যেই বিষ্ণু। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু সেবা কি করে হয়? গুরুর ফটোর মধ্যে ফুলচন্দন দিলে গুরু সেবা হয় না। তার জন্য গুরুদেবের কাছে যেতে হয়, গুরুদেবের কাছে যেতে হয়, গুরু গৃহের ভৃত্য হয়ে থাকতে হয়। যখন সময় পাবে গুরুদেবের ঘরে চলে যাবে, বাবা আমি কিছু সেবা করতে চাই। গুরু গৃহের মধ্যে গিয়ে ঝাড়ু লাগাবে। মতঙ্গ ঋষির আশ্রমের মধ্যে ভগবতী শবরী কি করতেন? নিত্য ঝাড়ু লাগাচ্ছেন, এঁঠোগুলো উঠিয়ে ফেলছেন, ফুল নিয়ে আসছেন, সুন্দর করে মালা গেঁথে দিচ্ছেন, গুরুদেব যেন ঠাকুরের সেবা করতে পারে। এই হলো গুরু সেবা। ভগবতী শবরী তো নারী, মতঙ্গ ঋষি তো পুরুষ, তার জন্য সেখানে স্পর্শ সেবা করতে পারছে না, কিন্তু বাহ্যিক সেবা সব করছেন। যদি পুরুষ হয় পুরুষ স্পর্শ সেবাও করতে পারবে। চরণ টিপে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে স্নান করিয়ে দিলেন, গুরুদেবের শরীর মার্জন করে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে বস্ত্র পরিধান করে দিলেন, গুরুদেবের বস্ত্র ধৌত করে দিলেন, গুরুদেবের এঠো এগুলোর সেবা করলেন, গুরুদেবের উচ্ছিষ্ট গ্রহণ করলেন, গুরুদেব শয়ন করছে তখন ব্যঞ্জন করলেন, মানে পাখা হাওয়া করছেন, গুরুদেবের শয্যা হয়ে থাকলেন। এগুলো সব হলো গুরু সেবা। প্রেম সে বলো, যেই জীব গুরু সেবা করে নিয়েছে, যে জীব গুরু সেবা করে নিয়েছে, সে যদি অন্য কিছু নাও করতে পারে, ভজন সাধন নিয়ম ব্রত পূজা পাঠ গীতা আচার জ্ঞান, তাহি বিসরি বেদ বিধি জপি যোগ সংযম ধ্যান। সে যদি ধ্যানও না করতে পারে, যোগও না করতে পারে, সব যদি ভুলেও যায়, ছেড়েও দেয়, একমাত্র গুরু সেবা করে, সে গুরু সেবাতেই সে সবকিছু পেয়ে যায়, সব সিদ্ধি পেয়ে যায়। প্রেম সে বলো।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এক শিষ্য ছিল, নামটা আমার খেয়াল আসছে না, রামকৃষ্ণ কথামৃতের মধ্যে রয়েছে কি ভোলা না ভোলু এরকম কি একটা নাম ছিল। ও খুব অশিক্ষিত ছিল, মানে মূর্খ সূর্খ মানুষ, বেশি কিছু লেখাপড়া জানতো না, কিন্তু দিনরাত পরমহংসদেবের সেবা করত, দিনরাত পরমহংসদেবের সেবা করতেন। তা বাকি সব শিষ্যরা বলতো, কিরে তোর ধ্যান পূজা পাঠ এগুলোতে মন লাগে না? হ্যাঁ, বলে আমার ধ্যান, আমার পূজা, আমার পাঠ সবকিছু হলেন আমার ঠাকুর, আমার শ্রী গুরুদেব। আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি বেশি কিছু জানি না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি যে আমার ঠাকুরই হলেন আমার ঈশ্বর, আমার ঠাকুরই হলেন আমার দেবতা, আমার ঠাকুরই হলেন আমার সর্বস্ব। আর সেই শিষ্যরা তখন তাকে কি বলতেন? বলে বাস্তবে আমাদের থেকে বেশি ভাগ্যবান হলি তুই। কেন? সবসময় ঠাকুরের সেবায়, অন্তরঙ্গ সেবায় তুই থাকতে পারিস, তুই সবসময় ঠাকুরের কাছে থাকছিস, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? প্রেম সে বলো। তার জন্য গুরুর সেবা, যত পারবে তত গুরুর সেবা করবে।